সকালটা তত তাড়াতাড়ি হয়, ঠিক না? ইতিপূর্বে ইসলামের প্রথম থেকে নিয়ে একেবারে আমাদের 24 তারিখ 5 তারিখ পর্যন্ত ইসলামের শুরু লগ্ন থেকে আমাদের আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত আমরা দেখেছি ইসলামের বিরুদ্ধে যারা লড়েছে তারা কখনো টিকে থাকতে পারে নাই, কোনো না কোনোভাবে তাদের পতন হয়েছে। এমন পতন হয়েছে যেটা মানুষ ইতিহাসের পাতায় সেটা লিখে রেখেছে এবং কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। কথা কোন ঠিক কিনা? তো আবু জেহেলও চিন্তা করেছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে কথা বলতেন, আবু জেহেল বলেছিলেন, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। আবু জেহেলের ভাষ্য ছিল এটাই, দুনিয়াতে সব চলবে, শুধুমাত্র কোরআন চলবে না। কোরআন ব্যতীত মুহাম্মদ তার কাছে ভালো, কোরআন দিয়ে কথা বললেই মুহাম্মদ খারাপ। সেই আবু জেহেলের জামানায়, তার আগের জামানায়, তার আগের জামানায় যেটা চলে আসছে, যুগে যুগে ইসলামের শত্রু যেমন তৈরি হয়েছিল, আমাদের বাংলাদেশেও এমন তৈরি হয়েছে। অন্য কোনো অপরাধ করলে যতটা শাস্তি নাই, যত শাস্তি রফিকুল ইসলাম মাদানীকে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এর চাইতে বড় বড় অপরাধ করার পরেও তাদেরকে সসম্মানের গাড়িতে দেওয়া হয়েছে, কিন্তু রফিকুল ইসলাম মাদানীকে ডান্ডা বেরি পরানো হয়েছে। এটার পিছনের একমাত্র কারণ রফিকুল ইসলাম মাদানীর সাথে কারো জায়গা জমির ঝামেলা নাই, টাকা পয়সার ঝামেলা নাই, রাজনীতির ঝামেলা নাই। কারণ একটাই, আবু জেহেল যেমনে চেয়েছিল কোরআন চলবে না, ঠিক রফিকুল ইসলাম মাদানীর মুখ থেকে কোরআনের হক কথাগুলো বের হয়েছে, এর জন্য আবু জেহেলের মতো তাদের পিছনে লাগা হয়েছিল। কথা ঠিক কিনা? ওলামা একরামের পিছনে লেগেছিল, আবু জেহেলরা যেমন নবীর পিছনে লেগেছিল, কিন্তু যেমন টিকে থাকতে পারে নাই, নমরুদ যেমন টিকে থাকতে পারে নাই, ফেরাউন যেমন টিকে থাকতে পারে নাই, তাদের যেমন পতন হয়েছে, আমরা 5ই আগস্ট কোরআন বিরোধীদের পতন দেখেছি। কথা ঠিক কিনা? তো এরকম ভাবে সামনে যত দিন আসবে, আমরা মুসলমান ওলামায়ে কেরাম সহ যুবক ভাই যারা এতদিন চুপ করে বসেছিল, জায়গার নিজের রক্ত ঢেলে দিয়েছে, কথা বললেই তাদেরকে খুন গুম করা হয়েছে, জেল জরিমানার ভয় দেখানো হয়েছে, মুসলমান শপথ নিয়েছে, ওলামায়ে কেরাম শপথ নিয়েছে, নেক্সট টাইম পরবর্তী সময় ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো বাতিল শক্তি মুসলমানের সামনে দাঁড়াতে সাহস পাবে না। কথা কন ঠিক কিনা? তো ভাই, গরম আলোচনা করার জন্য, এই সমস্ত কথা বলার জন্য আমরা আজকে রফিকুল ইসলাম মাদানী সাহেবকে পেয়েছি, তার মুখ থেকে আমরা কথা শুনবো। আমার আলোচনার সাবজেক্ট হলো দুইটা, জোরে কন কয়টা?
আমি যে কথাগুলো বললাম এগুলো আমার আলোচনার সাবজেক্টের বাহিরে। একটা সাবজেক্ট হচ্ছে আমার ব্যক্তিগত, এটাও কোরআন হাদিস থেকে, আর একটা সাবজেক্ট কমিটি কর্তৃক। আমি চাইলেও অন্য কোনো আলোচনায় যাব না, কারণ আমার পিছনে আজরাইল ঘুরতেছে। যদি বলেন হলো এই আজরাইল আবার কোনটা, এটা আল্লাহর ফেরেশতা আজরাইল নয়, সময়ের একটা আজরাইল আশেপাশে এখানে আছে। খালি হুজুর আসবে আমারে বলবে হুজুর হা করছেন তো মুখ চাপানো যাইব না, বন্ধ। তো তখন যখন বড় আলো চলে আইব, হেজাকের আলো চলে আসলে আমি মোমবাতির আলো তখন দেখা যাবে না, আপনারা চাইবেন খালি ওই দিকে যে হুজুর কোনটা। তো আমিও আপনাদের ধৈর্যের বাঁধ ভাঙবো না, অল্প সময় আমি আমার সাবজেক্টটা ওপেন করার চেষ্টা করব। এখানে বসে পবিত্র কোরআন থেকে সূরাতুল মুনাফিকুন 28 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত থেকে অল্প কিছু আলোচনা আমি সামনের দিকে নিয়ে যাব এবং কমিটি কর্তৃক যেই সাবজেক্ট সেই সাবজেক্টটা ওপেন করব। তবে আর একটা কথা হচ্ছে, এই বেশি ভালো লাগছে আজকে যে আজকের এই মাহফিলে আলহামদুলিল্লাহ যুব সমাজের সংখ্যা বেশি, যুবক মানুষ বেশি। এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় একটা ইবাদত, যুবকের ইবাদত। বিশ্বনবীর বর্ণনা, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবন কালের ইবাদত নবুয়াতের সমান সব আল্লাহ তাআলা আমলনামায় দান করেন। অর্থাৎ নবীরা ইবাদত করলে যেই পরিমাণ নেকি হইতো, বেটা যদি যৌবন কালে শক্তি থাকা অবস্থায় ইবাদত করে নবীদের সমান সব আল্লাহ তাআলা দান করে। বুড়া যার শরীরে শক্তি নাই এই বেটা নামাজ পড়বে 70, আর যুবক নামাজ পড়বে 2 রাকাত, নেকির পাল্লা একবারে সমান সমান। এটা যুবকের সমান আল্লাহ হয় নাই। বুড়া মানুষের নামাজ 70 রাকাত নফল, আর জোয়ান মানুষ শক্তি থাকা অবস্থায় 2 রাকাত নফল, নেকি হইল সমান। কিল্লিগা জানেন এটার পিছনের কারণ, বুড়া মানুষ যখন হয়ে যায় এর সব জায়গার দাম কমে যায়। হ্যাঁ ঠিক না? বুড়া মানুষ বুড়া হয়ে গেলে, মানুষ বুড়া হয়ে গেলে বিবির কাছে দাম কমে, সন্তানের কাছে দাম কমে। যদি বুড়া মানুষ বেশি কথা কয়, পোলাপান ডাক দেখায়, বাবা আপনি চুপ থাকেন কিছু বুঝেন না, কথা কন ঠিক না? তো বুড়া মানুষ পোলাপানের কাছেও দাম কম, বিবির কাছেও দাম কম, আশেপাশেও দাম কম, এবং কি নাফিত ঘরে যেই বেটা দাড়ি কাটে চুল কাটে এর কাছেও দাম কমে যায়। দেখবেন যে ঈদের আগ দিয়া কিছু মানুষ আছে দাড়ি শেভ করার লিগে সিরিয়াল দেয় লম্বা। তো যুবক মুরব্বী এরা সকাল 8টার থেকে সিরিয়াল দিয়ে আছে, কিন্তু একটু পর পর খালি একটা করে যুবক আয় আর নাফিতলা ডাক দেখায়, চাচা আপনি একটু পরে। সন্ধ্যার সময় ডাক দেখায়, পরে কইতে কইতে তো রাত বানাইলে আমার সিরিয়াল কখন আইব? বলতেছে দেখেন যেই পরিমাণ ফোলা বানাইতেছে এগো দিতে দিতে তো আপনারে দেওয়ার সময়টাও নাই। আর চাচা ওই সময় দাড়ি কাটতে যায় যখন এই দুই গাল ভিতর দিয়ে ঢুকে গেছে, নাফিতে ডাক দেখায় পোলাপানেরটা কাটতে সময় লাগে 1 মিনিট, আর আপনার দুই গাল ঢুকছে ভিতরে, টাইম না কাটতে সময় লাগে 5 মিনিট। কথা কন না কেন? এর লিগা পোলাপানের দাড়িটা আগে কাটতে দেয়, চাচারটা পরে, কিন্তু তারপরেও চাচার দাড়ি কাটতে সময় 5 মিনিট লাগলেও বেড়া এখনো দাড়ি কাটা বন্ধ করে নাই। কথা কন না কেন?
তবে আলহামদুলিল্লাহ আমি আজকের এই জরুনের যে সমস্ত যুবক ভাই তাদেরকে দেখছি, তাদের চোখ মুখে আলহামদুলিল্লাহ আমি দেখছি কোরআনের মহব্বত, ওলামা একরামের মহব্বত। এটা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো কাজ আমরা করি না, এই সমস্ত কাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা কন ঠিক কিনা? তবে সময় এখন এসেছে ইসলামের বিরুদ্ধে যারা লড়বে, মুসলমান যেই ব্যক্তি যার ভিতরে ঈমান থাকবে, বিন্দু পরিমাণ ঈমান দিলের ভিতরে থাকাকালীন সময় কোনো বাতিল শক্তিকে নেক্সট টাইম মাথা চাগা দিয়ে উঠতে দেওয়া হবে না। আমরা দেখেছি, তাকবীরের সময় নাই ভাই, অল্প সময় আলোচনা করব আমি। তবে একটা কথা দিল দিয়া বোঝেন যুবক ভাই, এই দুনিয়াতে যৌবনকালে ইবাদত দিয়া যৌবনকালটা কাটানোর দরকার আছে না নাই? তো যুবক, যৌবনকালের ইবাদত, যৌবনকালের সময় সব কিছুর কাছেই এই যৌবনকালের সময়, যৌবনকালের ইবাদত যেমন আল্লাহ তাআলার কাছে দামি, এই যৌবনকালের সময়টা বিবির কাছে দামি, সন্তানের কাছে দামি, মা বাবার কাছে দামি, পরিবার পরিজনের কাছে দামি। তবে এই শক্তিটা পেয়ে ইসলামের বিরুদ্ধে নয়, কোরআনের বিরুদ্ধে নয়, ইসলাম বিরোধীদের বিরুদ্ধে কাজে লাগাইতে হবে। কথা কন ঠিক কিনা? তবে ভাই কিছু যুবকও আছে এখানে যারা বসছেন, আপনাদের এলাকায় যুব সমাজ কিন্তু এই কয়েকটাই না, আরো আছে না? কথা কন না। কিছু যুবক আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি, এখন বললে বলবেন যে হুজুর আপনি আবার এগুলাও দেখেন। কিছু যুবক বাসার থেকে বেরোইছে, ওদের টার্গেটই একটা, মহিলা যেইখানে যুবক ওইখানে। এই কথা কন না কেন? তো তারা তো আপনাদের মতো গরমে বৈশা এরকম ভাবে এই গরম আযাব সহ্য করে তারা মাহফিল শুনতে আসে নাই। আবার কিছু যুবতীও বেরোইছে এমন টার্গেট, আমি যে সুন্দরী এলাকার ফোলাফান যদি না দেখে আমি সুন্দরী হয়ে লাভ হইল কি? কথা জোরে কন। এই দুই শ্রেণী আছে না নাই? এই যুবকও যেমনে, যুবতীও এমনে। ওদের টার্গেট, যুবক বেরোইছে মাহফিল শুনতে না, আসছে যুবতীর পিছনে ঘুরতে, আর যুবতীও বেরোইছে আমি যে সুন্দরী না দেখলে তাহলে আমার ইজ্জত রইল কই, আমার সুন্দরী দেখামো কারে? কিছু যুবক আছে আবার এমন ডন মাইন্ড। আমি কথাগুলো বলে দিয়ে যাই, বাস্তব যেটা বাংলাদেশে বর্তমান সবচাইতে বেশি ভাইরাস। বাংলাদেশের কিছু যুবক দেখবেন অনেকদিন সম্পর্ক করে আর না করে, গার্লফ্রেন্ডের কথা বাদ, বিয়ে করার পর একদিন যাইতে না যাইতে দুইজনে এক খাটের ভিতরে বসে একটা ছবি তোলে, ফেসবুকে আপলোড দিয়া স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ। দেখেন তো কেমন লাগে, স্ট্যাটাস দেয়। কথা কন না, এই যুবক কথা কও না, ভাব ধরে বইরিছ, কথা ঠিক না বে ঠিক জোরে কও। আর ও ওর বোর ছবি ফেসবুকে দেয় অড্ডা সহ, আশেপাশে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যেগুলা আছে এগুলা কমেন্টে লেখে মাশাআল্লাহ সো সুইট। হ্যাঁ, বউ আপনার আর একজনের সুইট লেখে, কেমন লাগে ভাই? ভাই ভালো লাগে কিনা?
হ্যাঁ? বউ হইলো আপনার, আর একজনে যদি সুইট লেখে আপনার যদি ভালো লাগে, এই শ্রেণীর যারা, তারা দেখবেন বউরে রাস্তায় বের করে পর্দা নিয়ে না, বেপর্দা হইয়া। কথা কন না? বেপর্দা হইয়া বেরোইছে তো বেরোইছে, আশেপাশের লোক যখন ডাক দেখায়, এই বউটারে পর্দা করে বের করতে পারো না? ডাক দেখায়, পর্দা তো করি, পর্দা আর কত করবো, পর্দা যারা করে তারা করুক, আমি যে বিয়ে করছি বউটা যে সুন্দরী, আমি একলা আর কত দেখবো, এলাকার মানুষের তো হক আছে, একটু দেখুন লাগবে। এই বেড়া বিয়া কইরা নিজের বউরে অন্যজনের হক আদায় করে বেড়ায়। তো একটা কথা, আপনি শুধু একবার আপনার বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার বউ যখন বেপর্দা হয়ে রাস্তা দিয়ে বের হয়, এই দোকানের মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, হেলপার যারা আছে, তারা আপনার বউর দিকে তাকায়া অন্তরের ভিতরে যে খারাপ মন্তব্যগুলা করে, এই খারাপ মন্তব্য সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকতো, আপনি যদি খারাপ মন্তব্য যদি আপনার কান পর্যন্ত আসতো, যদি ওপেনে বলতো।